আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকতেছে আইচার কোম্পানির জনপ্রিয় মডেলের মধ্যে একটি মডেল। মানে বিষয়টা হচ্ছে যারা জনপ্রিয় মনে করে, যারা এই গাড়ি চালাইছে তাদের কাছে জনপ্রিয়, আর যারা চালায়নি তাদের কাছে জনপ্রিয়তা নাও হতে পারে, নাও পেতে পারে জনপ্রিয়তা। তো আজকের গাড়িটির ভিডিও রিসেলিং ভিডিও উপস্থাপন করতেছি। তো গাড়িটি মডেল হচ্ছে আঠারো সালের, ডিজিটাল মিটার যাকে বলা হয়, ডিজিটাল মিটার, আর নাঙ্গল সহকারে, আর টায়ার কিন্তু অরিজিনালের চেয়ে অনেক বেশি আছে, অরিজিনালের চেয়ে অনেক বেশি আছে। এই যে এতটুক টায়ার, খাড়া বিট যেটা বলে, রংপুরের খাড়া বিট যেটা বলে, বান্ন হাজার টাকা নতুন দাম টায়ারের। টায়ার লাগানো হয়েছে সবে মাত্র, এই যে টায়ারের ইয়েগুলো উঠে নাই। এটা যত দোলা মাটি হোক, যত দোলা মাটি হোক কোনো অসুবিধা নাই, চাষ করতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের গাড়িটি দেখতে পাচ্তেছেন। তো গাড়িটি বিক্রয় করা হবে। কেউ যদি মনে করেন শুধু ইঞ্জিন নেবেন, শুধু ইঞ্জিনও নিতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে নাঙ্গল সহ হাল সহকারে নেবেন, হাল সহকারে নিতে পারেন। তো আজকের গাড়িটি দাম সম্পর্কে বলতেছি, আপনারা গাড়িটি দেখেন, উপস্থাপন করার চেষ্টা করতেছি খুব সুন্দরভাবে। Oil brake, dual clutch, power থাকে অরিজিনাল অবস্থায়, কিন্তু পাওয়ার নাই, মেকানিক্যাল করানো হয়েছে। মেকানিক মেকানিক্যাল করাতে অনেক অনেক লাভ মহাজনের। পাম্পের দাম অনেক বেশি, আঠাশ উনত্রিশ হাজার টাকা পাম্পের দাম এই গাড়ির নতুন অরিজিনাল। তো এই গাড়ির পাম্প এখন ফোর এইট ফাইভের পাম্প চলে এতে, এটা কোনো সমস্যা নাই। ফোর এইট ফাইভের দাম চার হাজার টাকা হলে পাওয়া যায়। মানে অন্যান্য দিক দিয়ে চেষ্টা করে আর কি, যে মেকানিক্যাল মেকানিক্যাল এই যে গুঠি সব কিছু ঠিক ঠিকঠাক আছে। আর বিষয় হচ্ছে যে আপনাদের গাড়িটা গাড়িটা কিন্তু চাষে চলবে অনায়াসে, কোনো সমস্যা নাই, নাঙ্গল লাগানো আছে। তো এ অবস্থায় দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এই টায়ার দিয়ে ফুল ফুল সেট হাল সহকারে হাল চাষবাস করে নেবেন, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আর যারা পুরাতন গাড়ি, ট্রলি এবং ইঞ্জিন বিক্রি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, দিনাজপুর জেলা উপজেলার পাশেই বিরলে আর কি, কাঞ্চনঘাট ব্রিজ পার হয়, এখানে আমাদের প্রতিষ্ঠান। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।